আরে মূলে সবাই মানব জাতি, আর জাতি নাই এ সংসারে। মন অহংকারে দিন কাটালি মানুষ হবি কেমন করে। তোর সাধন ভজন নষ্ট হইল হিংসা নিন্দা অহংকারে। মন অহংকারে দিন কাটালি মানুষ হবি কেমন করে। জেলে ধোপা মুচি জাতি, এই সকল ব্যবসার খ্যাতি। আরে মূলে সবাই মানব জাতি, আর জাতি নাই এ সংসারে। অহংকারে দিন কাটালি মানুষ হবি কেমন করে। মাশাআল্লাহ। টাকা পয়সা বাবু আনা, এই সকল তোর ভুল ধারণা। আরে কুলের খবর নাই তোর জানা, কুলীন হবি কোন বিচারে। অহংকারে দিন কাটালি মানুষ হবি কেমন করে। টাকা পয়সা জমিদারি, এই নিয়ে তোর অহংকারী। নকল ধন দুনিয়াদারি, আসল ধন তোর মাইজ ভান্ডারে। অহংকারে দিন কাটালি মানুষ হবি কেমন করে। অহংকার করা যাবে না। আর অহংকার কি? অহংকার হলো আমি যা পাইতেছি এইটাতে আমার মন ভরে না, আমি আরো বেশি পাওয়ার লায়ক, এটা হলো অহংকার। আর আমি যা পাইতেছি জীবনে যা পেয়েছি আল্লাহ, আমি এটার উপযুক্ত নই, এটা তোমার দয়া করুণা মেহেরবানি, এটা হলো বিনয়। আমরা যেন বিনয়ের ভূষণকে হৃদয়ে ধারণ করতে পারি, অহংকারকে পরিত্যাগ করতে পারি। আমার নবীজি বলছেন, চারটা কাজ করলে আল্লাহ মানুষের রিজিক বাড়ায় দিবেন। সেটা হলো কি? এক নম্বরে আল্লাহ রাস্তায় দান খয়রাত করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়াই দিবেন। দুই নাম্বার, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখলে দয়াল নবীজি বলছেন আল্লাহ আপনার রিজিক বাড়াই দিবেন। আর তিন নাম্বার বলছে সকাল সন্ধ্যা বিকাল আল্লাহর জিকির করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়াই দিবে। ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আর সবশেষে বলছে বেশি বেশি আল্লাহর দরবারে শুকর গুজারি করলে আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়াই দিবে। আমার নবীজি মদিনা মুনাওয়ারা যাওয়ার পরে ষোলো মাস সতেরো মাস মসজিদুল আকসাকে কেবলা করে নামাজ পড়ছেন। আর মক্কা শরীফ তো পুরা সময় মসজিদুল আকসা আমাদের তখনকার কেবলা ছিল। মদিনা মুনাওয়ারা যাওয়ার পরেও ষোলো মাস মতান্তরে সতেরো মাস আল্লাহ নবী সেই মসজিদুল আকসার দিকে কেবলা করে নামাজ পড়ছেন। একদিন তিনি মসজিদে নামাজ পড়তেছেন, জোহরের নামাজ, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মনে মনে বলতেছেন, আসমানের দিকে চাইতেছেন যে আল্লাহ, আমি আমার জন্মভূমি আপনার ঘর খানায় কাবা, আমি সব কিছু ত্যাগ করে হিজরত করেছি। ইয়া আল্লাহ, আমার কেবলা যদি মসজিদুল আকসার পরিবর্তে খানায় কাবা বাইতুল্লাহ শরীফ হইতো, আল্লাহ আমার মনটা খুব খুশি হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুরব্বিয়ানে কেরাম, খোদা কি রেজা চাহতে হে দু আলম, খোদা চাহতা হে রেজায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত পৃথিবী আমরা আল্লাহ রেজামন্দি চাই, কিন্তু আল্লাহ খুশি করতে চান আমার আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ জিবরিলকে পাঠাইলেন, বলেন আমার হাবিবের কাছে সুসংবাদ দেন, দুই রাকাত নামাজ হয়ে গেছে, বাকি দুই রাকাত নামাজ বলতেছে, আয় রাসূল, আপনি যেটা বলবেন সেটাই কেবলা হবে। যেহেতু আপনি খানায় কাবাকে বাইতুল্লাহ শরীফকে কেবলা করার জন্য বলছেন, আপনি বাকি দুই রাকাত নামাজ সেই দিকে ফিরে পড়েন। সুবহানাল্লাহ। মুরব্বিয়ানে কেরাম, এই ওহী তো নবীজির কাছে আসছে। সাহাবায়ে কেরাম যারা নবীজির পিছনে ইত্তেবা করে নামাজ, ইক্তেদা করে নামাজ পড়তেছেন, তাদের কাছে তো সেই খবর নামাজ অবস্থায় আল্লাহর নবী দিতে পারেন নাই। কিন্তু আল্লাহর নবী যখন ঘুরে গেছে খানায় কাবার দিকে, বাইতুল্লাহ শরীফের দিকে, সমস্ত সাহাবায়ে কেরাম ওই দিকে ঘুরে গেছেন। বলতেছে, মগজে কোরআন রুহে ইমা জানে দিন হাসতে হুব্বে রহমতুল লিল আলামিন। আমার রাসূল যেটা বলে সেটাই দিন, সেইটাই ধর্ম, সেইটাই আমাদেরকে অনুসরণ করতে হবে, সেইটাকে মহব্বত করতে হবে। এবং সেই জন্য বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলতেছেন, আমার যদি দয়ালু আল্লাহ পাইতে চাও, আমার হাবিবের ইত্তেবা করো, এইটাকে মহব্বত করা, উনিকে তাজিম করো, ওনাকে অনুসরণ করো। এটি আমাদের দিন, এইটাই আমাদের ধর্ম, এইটাই আমাদেরকে পালন করতে হবে। মুরব্বিয়ানে কারাম, এই মাহফিলের শাহাদতে কারবালা আমাদের জন্য নিয়ামতপূর্ণ এক অনুষ্ঠান আল্লাহ তাআলা দিয়েছে আমাদেরকে হুজুর জালাল হুজুরের উসিলায়। এখানে আমরা দিন, ধর্ম, মযহাব, আমাদের জীবন জগৎ, আমাদের পরিবার পরিজন, আমাদের দৈনন্দিন জীবনে কার্যকলাপ সমস্ত কিছু এখানে আলোচিত হয়। এই দীর্ঘ দশ দিন আপনারা কষ্ট করে আসবেন, আপনাদের সন্তানাদি, আপনাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন। এইখানে ইনশাআল্লাহ আপনি শুধু দিন ধর্ম নয়, শুধু বেহেশত দোজখ নয়, আমাদের জীবনে কিভাবে আমরা চললে আল্লাহ রাসূলের খুশনুদি অর্জন করতে পারবো, কিভাবে চললে আহলে বাইতের মহব্বতকে ধারণ করতে পারবো, কিভাবে চললে সাহাবায়ে কেরামের তাজিমকে হৃদয়ে ধারণ করতে পারবো, কিভাবে চললে ওলি আল্লাহদের মর্জি মতো নকশে কদমে আমরা চলতে পারবো, এবং কিভাবে আমরা আল্লাহর খুশনুদি অর্জন করে উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করতে। মুরব্বিয়ানে কারাম, একজন নেককার বাবা মা যদি থাকে, তার সত্তর পুরুষ পর্যন্ত সেই বরকত হাসিল করতে থাকে। সুতরাং আপনারা এখানে আসতেছেন, আপনারা মনে করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ার বরকতে, আমার নবীজির সদকায়, আহলে বাইতের উসিলায় ইনশাআল্লাহ আমাদের বংশ পরম্পরায় আমরা যেন কিয়ামত পর্যন্ত এই ধারাকে জারি এবং সারি রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।